আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি টাঙ্গাইল জেলায় সাগরদিঘী। এই সাগরদিঘী এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনারা দেখবেন। আর এই সাগরের কিন্তু এই যে সাগর দিঘির, এটা কিন্তু একটা বিশাল একটা ইতিহাস আছে। বিশেষ করে আপনারা জানেন যে সাগর রাজার নামকে কেন্দ্র করেই এই দিঘির নাম। আর এই জায়গায় এত সুন্দর, এত মানে চারিদিকটা, যদিও আমরা ছবি থেকে মূল্যায়ন করতে পারবো না, কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর চারিদিক। পাশে আপনারা দেখবেন একজন জার্মানির ভদ্রলোকের বাড়ি। তো আসলে এখানকার যে সুন্দর অবকাঠামো এবং জীব প্রকৃতি আসলে দেখার মতো সুন্দর। তো আসলে এখানে অনেক গল্প এবং কাহিনী রয়েছে, এটা লোকে মুখে কাহিনী যে এই যে সাগর রাজা, তার নাম অনুসারে কিন্তু এই জায়গার নাম হচ্ছে সাগর দিঘি। সাগর রাজা এই এলাকায় তখন পানির সমস্যা ছিল, এই পানির সমস্যা কীভাবে দূরীভূত করবে খুব অনেক পরিকল্পনা করলো। তারপর সে 1000 প্রজা এবং কর্মচারী নিয়ে এটা লোকে মুখে কাহিনী আর কি, লোককাহিনী, লোকে মুখে মুখে 1000 মানুষ নিয়ে এই পুকুরটা যখন খুঁড়লো, কিন্তু তখন কিন্তু পানি পায়নি, কোথা থেকে পানিটা আসবে সে কিন্তু খুবই চিন্তায় পড়ে গেল যে পানিটা আসবে। একদিন রাজা ঘুমিয়ে আছে, তাকে স্বপ্নে দেখা হলো যে এই এক পণ্ডিত তাকে স্বপ্নে বলল যে এই যে পুকুরটাতে পানি আনবা কীভাবে, যদি পানি আনা চায় বা পানিতে পরিপূর্ণ করা যায়, তখন তার রানীকে এখানে আগের দিনে কিন্তু আপনার বিশেষ করে নরবলি দেওয়া হতো, যে রানীকে বিসর্জন দিতে হবে এই পুকুরের মধ্যে। হ্যাঁ, রানীর রক্তমাখা জিনিস দিয়ে বিসর্জন দিতে হবে, সেটাই এটা ইতিহাস। তারপরে করার পরে এখানে প্রচুর পানি এসেছে। এই এলাকায় এই পুকুরকে কেন্দ্র করে চাষাবাদ এবং অন্যান্য সব কিছু, সুপেয় পানির ব্যবস্থা সব কিছু। এই যে জিনিসটা, সেখানে কিন্তু গানে গানে অনেকে বলে থাকে, গানে গানে কিচ্ছায় জারি টারি সারিতে, এবং গ্রামগঞ্জে অনেক আপনার বয়াতির মুখেও এই যে রূপক গল্পটা আপনারা শুনতে পারবেন। এই পুকুরের নাম অনুযায়ী তাদের ইতিহাস, ঐতিহ্য, এই সাগর রাজার বাড়ি কিভাবে পুকুরটা খনন করলো, এটা আসলে ইতিহাস। কিন্তু কিছু লৌকিক মুখে মুখে কিছু কথা প্রচলিত হচ্ছে এইভাবে যে রানীকে বিসর্জন দেওয়ার পরপরই এখানে পানি এসেছিল। যাই হোক, আমরা দিঘির পাশে একটা বয়াতির গান উপভোগ করছি।
দয়াল থাইকা থাইকা মনে পড়ে, আমি কি তার হইলাম না, দয়ালের পিরিতে আমি হলাম দেওয়ানা।
আমার মন তো গরে বসে না গো, প্রাণ তো গরে বসে না, মুর্শিদের পিরিতে আমি হইলাম দেওয়ানা।
অনেক সুন্দর। তারপর আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাওয়া। পাশে কিন্তু একজন জার্মান নাগরিকের বাড়ি। এই বাড়িটার নাম হলো জার্মান বাড়ি। জার্মান বংশোদ্ভূত। ব্রিটিশরা চলে যাওয়ার পরে একজন জার্মান বংশোদ্ভূত কিন্তু এখানে বসবাস শুরু করে, যার ফলে তার নাম অনুযায়ী কিন্তু এটা জার্মান বাড়ি। বাড়িটা কিন্তু 50-60 বছর হয়ে গেলেও এখনও মনে হচ্ছে নতুনের মতো। আর এই জার্মান নাগরিক এখানে বসবাসের জন্য, চাষাবাদ করার জন্য বা কৃষি কাজ করার জন্য কিন্তু অনেক যন্ত্রপাতি সেই ব্রিটিশের সময় নিয়ে এসেছিলেন। তার কিছু নিদর্শন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই বাড়িটি জার্মান নাগরিকের হলেও এটা কিন্তু এখন বর্তমান একজন বসবাস করছে। বিশেষ করে আমাদের সংস্কৃতির যে জিনিসগুলো আর কি, পুরাতন ঐতিহ্যবাহী গণপূর্ত ভবনের আওতায় এইটা আছে। গণপূর্ত মন্ত্রণালয়ের এইটা আর কি অ্যানসিয়েন্ট যে জিনিসটা, এইগুলো সবগুলোর মধ্যেই এই বাড়িটা একটা, এই টাঙ্গাইল এলাকায় অনেক সুন্দর। এখানে দেখবেন অনেক যন্ত্রপাতি আছে, যন্ত্রপাতিগুলো কিন্তু দেখবেন পুরনো বসে আছে। এখানে ট্রাক্টর আছে, ধান মাড়াই করা মেশিন আছে, রাস্তা বানানোর মতো অনেক সেই সময় কারিগরি যন্ত্রপাতিগুলো কিন্তু এখানে আনা হয়েছিল। তারপরেও এইটা পুকুরের পাশে যে এই বাড়িটা কিন্তু এই জায়গাটাকে আরও সৌন্দর্যময় করে তুলছে। দেখেন এই যে বড় বড় ওয়াগনগুলো দেখেন, হ্যাঁ, বড় বড় কন্টেনারগুলো দেখেন, এগুলো কিন্তু নিয়ে এসে যন্ত্রপাতি নিয়ে এসেছে এখানে। এই যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু এলাকাটাকে ডেভেলপ করার জন্য জার্মান নাগরিক তার প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। কালের বিবর্তনে এগুলো সবই এখন ইতিহাস। এখন এই জায়গাগুলো এই অবস্থা পড়ে আছে, তবে দেখার মতো একটা জায়গা, প্রাচীন ঐতিহ্যর টাঙ্গাইলের একটা বিশাল একটা সুন্দর এলাকা এই জায়গাটা সাগরদিঘি। তো সাগরদিঘিটার পাশে কিন্তু আরও আপনারা গুচ্ছ গুচ্ছ ছোট ছোট গ্রাম পাবেন, যেগুলো দেখতে কিন্তু আরও সুন্দর।
আপনারা দেখুন এই যেখানে এটা হলো পুরাতন সব এলাকাগুলো কিন্তু সব পুরাতন। এই যে রাস্তাঘাটে বাড়িগুলো দেখেন অনেক পুরাতন বাড়ি, পুকুরের পাশে বাড়িগুলো আপনারা দেখতে থাকুন। ছায়াঘেরা একটা, এই যে পুকুরের পাশে ছায়াঘেরা এলাকা। প্রায় সময় এখানে অনেক ধরনের পর্যটক আসে, দেখার মতো একটা সুন্দর পরিবেশ। যদিও এখানে এখনও যত্রতত্র একটু আবর্জনা পড়ে থাকে, কিন্তু প্রাচীন ঐতিহ্যের মধ্যে কিন্তু এটাও একটা টাঙ্গাইল জেলার স্মৃতি হিসাবে থেকে যায়। এখানে একটা দেখছেন ট্রাক্টর, এটা জার্মান নাগরিকেরই কেনা। এখানে রাস্তা এবং ধান মাড়াই করার জন্য যেই সব জিনিসগুলো, এগুলো কিন্তু ওই আগের ব্রিটিশ আমলেই জিনিসগুলো এগুলো। যাই হোক, সবশেষে এটা বলতে পারি যে জায়গাটা আসলে সুন্দর। আপনারা টাঙ্গাইলে আসলে সাগরদিঘিতে আসবেন। দেখুন এইসব যন্ত্রপাতিগুলো সব পড়ে আছে।